নমস্কার সুপ্রিয় সুধী দর্শকবিন্দু, আজ 8ই নভেম্বর 2025। চলুন দেখে নেওয়া যাক আজকের আবহাওয়া কেমন থাকছে। নভেম্বরে কাঁপিয়ে শীত, নামছে তাপমাত্রা, কোথায় কেমন আবহাওয়া থাকবে চলুন দেখে নেওয়া যাক। নিম্নচাপ ও ঘূর্ণাবর্তের প্রভাব কাটাতেই বাংলাতে ঢুকছে শীত। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, দক্ষিণবঙ্গ ও উত্তরবঙ্গের তাপমাত্রা দ্রুত নামবে। দক্ষিণবঙ্গের আজ আবহাওয়া কেমন থাকছে চলুন দেখে নেওয়া যাক। দক্ষিণবঙ্গের জেলাগুলিতে শনিবার থেকেই পারদ নামার ইঙ্গিত মিলছে। আগামী কয়েকদিন রাত্রের দিকে তাপমাত্রা 3 থেকে 4 ডিগ্রি পর্যন্ত নামতে পারে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। বিশেষ করে পশ্চিমাঞ্চলের জেলাগুলিতে যেমন পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম মেদিনীপুর, বীরভূম রাতের পারদ 15 থেকে 16 ডিগ্রির ঘরে নামতে পারে। ইতিমধ্যে পুরুলিয়ার তাপমাত্রা 17 ডিগ্রির ঘরে পৌঁছে গিয়েছে, ফলে দক্ষিণবঙ্গেও শীতের ছোঁয়া। কলকাতার আবহাওয়া কেমন থাকছে চলুন দেখে নেওয়া যাক। আজকে এখনো পর্যন্ত শহরে তেমন শীতের আমেজ মেলেনি, তবে আগামী সপ্তাহ থেকে কলকাতায় সর্বনিম্ন তাপমাত্রা 19 থেকে 20 ডিগ্রির মধ্যে নেমে আসতে পারে। আবহাওয়া থাকবে শুষ্ক, আকাশ পরিষ্কার, বৃষ্টির কোনো সম্ভাবনা নেই আপাতত। আজ উত্তরবঙ্গে কেমন থাকছে আবহাওয়া চলুন দেখে নেওয়া যাক। উত্তরবঙ্গে পাহাড়ি জেলাগুলিতে ইতিমধ্যে শীতের দাপট শুরু হয়েছে। দার্জিলিংয়ে তাপমাত্রা 10 ডিগ্রি আর কালিম্পংয়ে প্রায় 12 ডিগ্রি ছুঁয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তর জানিয়েছে এবার উত্তরবঙ্গের সমতলের জেলাগুলিতেও রাতের দিকে পারদ নামবে। যদি আপাতত হাড় কাঁপানো ঠান্ডা নেই, তবে আগামী সপ্তাহে ঠান্ডার পরশ আরও জোরালো হবে। কুয়াশার দাপট কতটা বাড়বে? শীত নামতেই ফের হাজির কুয়াশা। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী কয়েকদিন উত্তরবঙ্গে বেশ কিছু জেলায় ঘন কুয়াশা দেখা দিয়েছে। তালিকায় রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার ও কোচবিহার। এই জেলাগুলিতে সকালের দিকে দৃশ্যমানতা কমে যেতে পারে, ফলে যানবাহন চলাচলের কিছুটা সমস্যা দেখা দিতে পারে। এই ছিল আজকের আবহাওয়া আপডেট। ধন্যবাদ এবং আমাদের চ্যানেলটিকে Subscribe করে আমাদের সঙ্গে থাকুন।